এসআইআর নিয়ে ক্রমাগত ভয় দেখাচ্ছেন মমতা ব্যানার্জি। আর এদিকে পদে পদে একদম জলের মতন পরিষ্কার হচ্ছে যে এসআইআর কতটা প্রয়োজন এ রাজ্যের জন্য। আবারও রানীগঞ্জে মিলল ভুয়ো ভোটারের হদিশ।
আপনি আপনি এই পঞ্চায়েতের সদস্য, আপনি কোন পঞ্চায়েত পড়ে এটা?
রাজ্যে ভোটার তালিকায় ভুরি ভুরি কারচুপি, ভুরি ভুরি ভুতুরে ভোটার, ভূত বাঁচতে গাঁও উজাড়।
আবারও ভুয়ো ভোটারের হদিস। এবার ভুয়ো ভোটারের হদিস মিলছে রানীগঞ্জ বিধানসভা এলাকায় আর দুশো একাত্তর নম্বর বুথে, যেখানে দেখা যাচ্ছে যে যারা ভোটার রয়েছেন সেই ভোটারের মধ্যে তিনজন ভোটার এমন ভোটার রয়েছে যাদের কোনো হদিস নেই। দুশো একাত্তর। আমার কাছে একটা ভোটার লিস্ট রয়েছে, এই ভোটার লিস্টে কি আপনারা যে নামগুলো দেখাবো একটু বলতে পারবেন যে আপনাদের জানে, আপনারা জানেন কিনা, আপনার এলাকার কিনা একটু বলতে পারবেন কেউ?
আমাদের এরিয়াতে মুসলিমটাও নেই।
তাহলে আপনাদের এটা দুশো একাত্তর নম্বর ভোটেই তো রয়েছে, নাম রয়েছে, এই এই ছান্দা খাতুন রয়েছে, আর এইটা কি রয়েছে নাম?
হ্যাঁ মিনা সৈয়দ খাতুন।
সৈয়দ খাতুন রয়েছে, আর আরেকটা নাম রয়েছে সামা পারভিন।
না, নেই নেই। নেই। আমাদের
মুসলিম নেই আমাদের এখানে, তো আমরা বলবো কি আছে?
তাহলে ভোটার লিস্টের নাম কেন?
তারপর আমরা কি করে জানবো? ওটা আমরা
প্রথম শুনলাম তো, আমরা প্রথম শুনলাম যে খাতুন আছে, মুসলিম ভোট আছে, আমরা প্রথম শুনলাম আজকে।
এই যে আছে আপনি দেখবেন সামা পারভিন, তারপর আছে সৈয়দ খাতুন, তারপর আছে চন্দা খাতুন। এরা কোথাকার ভোটার আমরা জানি না।
এলাকার মানুষের সঙ্গে কথা বলেছি এবং বিজেপির এখানে যারা নেতৃত্ব তাদের সঙ্গে কথা বলেছি, তারাও এই ভোটারদের চেনেন না। দুশো একাত্তর নম্বর বুথ থেকে যে যিনি জিতেছেন শাসক দলের তৃণমূল কংগ্রেসের সদস্য, পঞ্চায়েত যে সদস্য, তার কাছে একবার জিজ্ঞাসা করে দেখি যে ইনি যে ভোটার লিস্ট, তিনি এই ভোটারদের চেনেন কেন? এই যে তিনজনের নাম, এই এদের এরা আপনার দুশো একাত্তর নম্বর বুথের কি এরা ভোটার?
না, এদেরকে তো আমি অনেক দিন ধরেই মানে চিনি না।
আচ্ছা।
আমি অনেকবার ওই কমপ্লেনও করেছি এদের ব্যাপারে।
কি অদ্ভুত না? এলাকাবাসী বলছেন চেনেন না, শাসক বিরোধী দুই দলই বলছে এদের কোনো অস্তিত্ব নেই এলাকায়। তবু দু হাজার পঁচিশের ভোটার লিস্টে জল জল করছে তিন ভুয়ো ভোটারের নাম। এটা কি ভোজবাজি? Braja Banerjee report, Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।